পিতামাতা অনেক দামি একটি জিনিস, অনেক দামি সম্পদ পিতামাতা। যাদের নাই তারা বুঝে পিতামাতা কত বড় নেয়ামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক ব্যক্তি আসলেন, এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুনিয়ার মধ্যে সর্বপ্রথম যে ব্যক্তিটি আমার কাছ থেকে সেবা পাবে ওই ব্যক্তিটা কোন ব্যক্তি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গ্রাম্য সাহাবীটাকে বললেন যে ক্বালা উম্মুকা, তোমার মা তোমার কাছ থেকে দুনিয়ার মধ্যে সর্বপ্রথম সেবা পাবে। সুবহানাল্লাহ। তারপর ওই সাহাবীটা আবার জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপর যে ব্যক্তিটা আমার কাছ থেকে সর্বপ্রথম দুনিয়ার মধ্যে সেবা পাবে ওই ব্যক্তিটা কোন ব্যক্তি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারও বলে দিলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। 3 নাম্বার ওই ব্যক্তিটা আবারও জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে সর্বপ্রথম যে সেবাটি পাবে, ওই খেদমতটা পাবে সে কোন ব্যক্তি? তখন ওই নবীজি বলে দিলেন, তোমার মা। যখন চতুর্থবার হলো, ওই চতুর্থবারের সময় নবীজিকে আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার মধ্যে আমার কাছ থেকে সর্বপ্রথম যে ইবাদতটি পাবে, যে সেবাটি পাবে, ওই ব্যক্তিটা কোন ব্যক্তি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকক্ষণ চুপ থেকে বলেন, ক্বালা আবুকা, তোমার পিতা। দেখেন হাদিস শরীফের মধ্যে কত সুন্দরভাবে বলে দিয়েছেন যে তিনবার তোমার মায়ের কথা বলেছেন নবীজি। কিন্তু আমাদের সমাজের মধ্যে আমাদের যুবকেরা মা বাবার খেদমত করে না, আমাদের যুবকেরা মা বাবার সেবা করে না, আমাদের মা বাবার যত্ন নেয় না। কি বলেন, ঠিক কিনা? এখন তো বর্তমান সময়ে কি করে, আমাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, নাউজুবিল্লাহ বলেন। বিভিন্ন এলাকায় দেখা যায় মা বাবাকে এখন বর্তমানে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। বলা হয় যে তোমরা আমাদের বাসায় থেকে আমাদের জ্বালা যন্ত্রণা করো, নাউজুবিল্লাহ বলেন। আমাদেরকে কত কষ্ট করে আমাদের মা বাবা আমাদেরকে লালন পালন করেছে, দুনিয়ার মধ্যে কত কষ্ট করে আমাদেরকে কত লাখ লাখ টাকা সম্পদ দিয়ে গেছে, কিন্তু আমরা ওই মা বাবাকে ভুলে গিয়েছি, ওই মা বাবার সেবা করি না, আমরা আমাদের পিতা মাতার খেদমত করি না।